নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি ডিমের একটা recipe নিয়ে, ডিম malabar. খুব সহজ recipe. ডিম তো আপনারা সবাই খান কম বেশি, আমরা সবাই ডিম ভালোবাসি। কেউ সিদ্ধ খায়, কেউ অমলেট খায়, ডিমের অনেক রকম ঝোল ঝাল অনেক রকম recipe খায়, কিন্তু একবার এইভাবে ডিমের malabar খেয়ে দেখতে পারেন, একবার খেলে মনে হবে বারবার এইভাবেই খাই। তো চলুন তাহলে recipe টি দেখে নেওয়া যাক। আমি এখানে ডিম নিয়েছি পাঁচটা, তবে পাঁচটা আমার লাগবে না, আমি তিনটে ডিম হলেই হয়ে যাবে। তো ডিমটা আমি এটাকে সিদ্ধ করে নেব। তো এই সিদ্ধ ডিমটা আমি আর দেখালাম না, ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম, দিয়ে এটা সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এখানে কিছু মশলা নিলাম, পেঁয়াজকে গ্রেট করে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, তেজপাতা, গরম মশলা, কারি পাতা নিয়েছি, নিয়েছি পরিমাণ মতো দুধ, আড়াইশোর মতো দুধ নিয়েছি তাহলেই হবে। আর একটু বেসিক মশলা যেগুলো লাগে সেগুলো, সবগুলো লাগবে না, মোটামুটি যেগুলো লাগবে আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। এবার একটা ফ্রাইং প্যানে অল্প বেশ কিছুটা তেল দিলাম, প্রায় দু চামচ মতো তেল দিলাম। দিয়ে এখানে একটু ফোড়ন দেব জিরে, তেজপাতা, গরম মশলা, একটু নাড়াচাড়া করার পর তারপরে দেব কারি পাতাটা। ফোড়নটা খুব ভালো করে ভাজতে হবে। ফোড়নটা থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন এই যে কারি পাতাটা, এবার কারি পাতাটা দিয়ে দিলাম। দিয়ে কারি পাতাটা খুব ভালো করে ভাজবো। একটু ফটফট করে ছিটকাচ্ছে ঠিক কথা, কারি পাতাটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে তারপর পেঁয়াজটা যে গ্রেট করে নিয়েছিলাম সেই পেঁয়াজটা এখানে দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটা এই তেলের সঙ্গে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা খুব ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটা যত ভালো করে ভাজা হবে পেঁয়াজের কাঁচা গন্ধটা খুব তাড়াতাড়ি কিন্তু চলে যায়। এবার এটা ভাজতে ভাজতে এটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে, এক এক করে বেসিক মশলাগুলো যেগুলো লাগবে সেগুলো আমি এখানে দিয়ে দেব। দেখুন পেঁয়াজটা খুব ভালো করে তেলের সঙ্গে ভাজা হয়ে যাচ্ছে। এবার এক এক করে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়েছি, সামান্য হলুদ, সামান্য আদা, আর লঙ্কাটা যেরকম মনে হবে ঝাল সেই বুঝে লঙ্কাটা দেবেন আপনারা। আমি এখানে কাঁচা লঙ্কাটা ভীষণ ঝাল, তো সেখানে আর কাঁচা গুঁড়ো লঙ্কা দিলাম না। এবার মশলাটা খুব ভালো করে কষাবো। যদি প্রয়োজন পড়ে এখানে জল দিয়ে কষাতে হতে পারে, তো আমি এখানে সামান্য একটু জল দিয়েছি, দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি দেখুন। আর দিলাম সামান্য একটু চিনি, দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি জল দিয়ে। এই দেখুন অল্প একটু ছিটে ফোটা জল দিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার পর তারপরে যখন মশলার কাঁচা গন্ধটা চলে গেল তখন এবার যে ডিমটা সিদ্ধ করে নিয়েছিলাম তিনটে ডিম, সেই ডিমটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এই মশলার সঙ্গে ডিমটা খুব ভালো করে ভেজে কষিয়ে নেব।
দেখুন ডিমটা তো সিদ্ধ ডিম, একটু ভালো করে ভাজা হতে হতেই কিন্তু মশলার সঙ্গে মিশে গেছে। এবার যে আমি আড়াইশোর মতো দুধ নিয়েছিলাম, দুধটা আগে থেকে জাল দিয়ে গরম করে রাখা দুধ, তো সেই দুধটা এখানে দিয়ে দেব। দুধটা দিয়ে এটা খুব ভালো করে ফুটে উঠতে হবে। এটা ভালো করে ফুটে উঠলে তারপর আমি একটু সামান্য গরম মশলা দেব, আর দেব যদি নুন ঝালটা একটু টেস্ট করে নিতে হবে, যদি নুন লাগে নুন দিতে হবে, ঝাল লাগলে ঝাল দিতে হবে। আর একটু গরম মশলার গুঁড়ো আমি এখানে দিলাম। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে। একটু নুন ঝালটা টেস্ট করে নিলাম, যদি নুন দিতে লাগে এখানে আমাকে একটু নুন দিতে লাগবে। একদম একটু ঘন ঘন গা মাখা মাখা হলে তবে এটা খেতে বেশি ভালো লাগে। তো আপনারা চাইলে এইভাবে করতে পারেন ডিম malabar. আগে না খেয়ে থাকলে খুব সহজ recipe, সামান্য উপকরণ। মশলাগুলো আমি দিয়েছি ওই মশলা চামচের ওয়ান ভাগে চার ভাগের এক ভাগ করে। এতটাই কম মশলা এখানে লেগেছে, খুব বেশি মশলা এখানে ব্যবহার করা যায় না। হালকা একটু মিষ্টি মিষ্টি ভাব হবে, হালকা একটু দুধের একটা গন্ধ পাবেন আপনি, আর এখানে কারি পাতাটা দেওয়া সেটার একটা অপূর্ব স্বাদ আপনি পাবেন। এবার হয়ে গেছে গ্রেভিটা, আর শুকনো করব না। এবার আমি এটাকে নামিয়ে নিলাম। নিয়ে এবার এটা পরিবেশন করার পালা। গরম গরম ভাতে এত সুন্দর খেতে লাগে ডিম malabar, আগে না খেয়ে থাকলে এইভাবে একবার বন্ধুরা ট্রাই করতে পারেন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। খুব সহজ recipe, সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ডিম তো আমরা প্রতিদিনই রোজের রোজ খাই, ডিমের ঝাল ঝোল, অমলেট করে ঝাল, ডিমের ঝুড়ো, প্রচুর recipe আছে ডিমের। তো এইভাবে malabar একবার ট্রাই করতে পারেন। আমার বাড়িতে এই রকম করে ট্রাই করেছিলাম ডিম malabar, একবার খেয়েছিল, খুব হাজব্যান্ডও ভালো লেগেছে আর মেয়েরও খুব ভালো লেগেছে। তো মা মেয়ে বলে বারবার মা এইভাবেই করবে ডিমটা, এত সুন্দর স্বাদ হয়েছিল। আপনাদের কেমন লাগলো পুরোটা দেখে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এই দেখুন কাছ থেকে আপনাদের দেখাই কতটা সুন্দর লাগছে। তা খুব ঝটপট হয়ে যায়, এত তাড়াতাড়ি হয়ে যায় কি বলবো আপনাদের, মিনিট দশ পনেরোর মধ্যেই কিন্তু রান্নাটি কমপ্লিট হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।